ভালোবাসা হলো এমনই একটা অনুভূতি যে কাছে থেকে কখনোই বোঝা যায় না। যখন ভালোবাসার মানুষটা দূরে চলে যায় কিছু দিনের জন্য বা কিছুক্ষণের জন্য, তখন মনে হয় যে তুমি তাকে কতটা পরিমাণে ভালোবাসো, তখনই কিন্তু বোঝা যায়। কাছে থেকে কিন্তু কোনোদিনও বোঝা যায় না, দূরে থেকেই বোঝা যায়। মানে কাছে থেকেও বোঝা যায়, কিন্তু দূরে থেকে বেশি বোঝা যায়। যখনই কোথাও চলে যায় বা কয়েক দিনের জন্য, তখনই। তো আমার সাথে এই জিনিসটা হয়েছিল। আমাদের তো লাভ ম্যারেজ বিয়ে, তো মানে আমাদের বিয়ের নতুন নতুন আর কি, নতুন নতুন যখন বাবার বাড়িতে যাই আমার বর আর আমি দুজনে মিলে, তো আমার বর কিছুদিন থেকে, আর নতুন নতুন তো বাবার বাড়িতে থাকবোই, হঠাৎ করে একটা নতুন পরিবারে আসবো, এক কয়েকদিনে তো মন লাগবে না বলো, মনটা বসবে না। তো বাবার বাড়িতে চলে যাই। তো বাবার বাড়িতে গিয়ে থাকি। আমার বর তো আমি যতদিন থাকবো, আমি যদি পনেরো দিন বা আট দিন থাকি, আমার বর তো আর অতদিন থাকবে না। তো তার জন্য বর কয়েকদিন থেকে ও চলে আসলো বাড়ি। কিন্তু যখন পাশে ছিল তখন কিন্তু আমি একটুও বুঝতে পারিনি। যখন ও চলে আসলো, মানে কি বলবো, আর কিচ্ছুই ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে। পাশে না থাকুক কিন্তু আমার চোখের সামনে থাকুক, এটাই মনে হতো তখন। মানে ঘুমও ধরবে না, এত মন খারাপ থাকে। আমি তখন ওই জিনিসটা মানে অনুভূতি করেছি। আর আমাদের বিয়ের আজকে চার বছর হয়ে গেল, আমার হাজব্যান্ড আজ পর্যন্ত মানে কোথাও যায়নি। গেছে কিন্তু দিনে দিনে গেছে, এই দিনে দিনে এসেছে। তারপর যখন রাত্রেবেলায় ঘুম ধরতো না, বরকে ফোন করতাম, কথা বলতাম। তারপরে কি করব, ঘুমাতে তো হবে, অনেকক্ষণ অনেক রাত্রে তারপরে ঘুমাতাম, ঘুমই ধরতো না, এত খারাপ লাগতো। আমাদের দুজনের মধ্যে যতটা পরিমাণে ভালোবাসাটা আছে ততটা পরিমাণে কিন্তু এই যে ঝগড়াঝাটিও হয়, অনেক হয়, অনেক অনেক। রাগের মাথায় আমরা কি কি কথা বলে দিই, কি বলবো। তারপরে কিছুক্ষণের জন্য শুধু সেই ঝগড়াটা, আবার দুজনে মিল হয়ে যায়। তো বেশিরভাগ আমার বরই কথা বলে, তারপরে আমি কথা বলি, কোনো কোনো সময় আমিও কথা বলি। তো ঝগড়াঝাটি করে তো লাভ নেই, থাকতে তো হবে একসাথেই, কিন্তু কী করব বলো, কোনো কোনো সময় হয়েই যায়, হবেই। এমন কোনো স্বামী স্ত্রী নেই যে যাদের ঝগড়া হয় না পৃথিবীতে অন্তত। হবেই হবেই, একসাথে থাকতে গেলে হবেই। জীবনটা তো আর একদিনের নয়, অনেক দিনের।
ওটাই। তাও কি করব বলো, কন্ট্রোলই হয় না। আমাদের মেয়েদেরই কিন্তু বেশিরভাগ কন্ট্রোলে থাকা উচিত, কিন্তু না, আমারও যতটা রাগ আমার বরেরও ততটা রাগ। আমরা দুজনেই সমান, সেম সেম, দুজনেই খুবই রাগ। ওই জন্য একটু ঝগড়াটা আমাদের বেশি হয়, কিন্তু ভালোবাসাটাই ততটাই বেশি, মানে ঝগড়ার থেকে ডবল ডবল ভালোবাসাটা আছে আমাদের। দুই দিন যদি আমি রাগ করে কথা না বলি, ওর যে কি অবস্থা হয় একমাত্র ওই জানে। ও বলে আমার বুকটাই ফেটে যায় তুমি কথা না বললে। কিন্তু কোনো কোনো সময় খুবই রাগ উঠে যায়, কি করব বলো। আমার একটু খুবই, আমার তো রাগটা খুবই খুবই, মেয়েদের কিন্তু এত রাগ ভালো না, কিন্তু কি করব, আমি চেষ্টা করি যে রাগ করব না বা মানে শান্তশিষ্ট হয়ে থাকবো, কিন্তু হয় না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর কেউ কিছু খারাপ মনে নিও না, আমার সাথে যে জিনিসগুলো হয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো অনেকক্ষণ কথা বললাম বক বক। তো দেখো পুরো ব্লগটা প্রায় শেষের দিকে। তো এখন আমি ছাদে এসেছি, জামা কাপড় শুকাচ্ছে মেলে দিতে। তো এখন তো শীতের দিন, শীত তো পড়ে গেছে, মানে ঠান্ডা তো পড়ে গেছে। তো এখন আজকে না, মানে আজকে হচ্ছে রবিবার, তো রবিবার এদিকে ওই দিনটায় এত পরিমাণে কুয়াশা লেগেছে, প্রচুর কুয়াশা। এখন কিন্তু বেজে গেছে একটা দেড়টা এরকম, আর এখনও মানে রোদই নেই আজকে একবারে। আজকে শুধু জাস্ট বারোটার দিক সূর্যটা দেখা দিয়েছে, তার মনে হালকা করে একটু রোদ্রু, মানে হালকা করে লাগছে গায়ে। আমি যেহেতু ছাদে বসে আছি তাই বুঝতে পারছি। তো তাও আমার কাপড় চোপড়গুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি, তো তো একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে, অল্প অল্প করে ভেজে আছে। তো আর এক ঘন্টা যদি মানে অতটা রোদ্রু থাকতো তাহলে হয়েই যেত।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই, ওটা আর হাতে ধুয়ে দাও একটু। লাল লাল লাল। হেই প্যান্টটার দাগটা লাগলো, এই যে স্যুট লেগিংসটার দাগটা লাগলো। টাকা লিবো ফের পরে দিয়ে দিস. আ এই যে এই সাইডে আছে, এই সাইডে না। কয়টা বাজে জানো? চান করবো না তো করো, আড়াইটা বাজে। আমি ওই কাপড়গুলো শুকাচ্ছে।
দেখি কোথায় গেলা? এই যে ওই খুঁজে পাচ্ছি না, কোথায় গেলা?
আর এখানেই দেখো আমার হাজব্যান্ড আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসলো। আমি ব্লকে ট্লকে যাই তো তোমরা তো দেখোই, তো ওগুলা ব্যাগ মানে পুরাতন হয়ে গেছে আর কি। তো ব্যাগটা কেমন হয়েছে, সুন্দর লাগছে কিন্তু। তো এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা মাত্র। তো বন্ধুরা ঘরের ভিতরে আমার হাজব্যান্ড এই যে রডের মতন একটা স্টিলের টাঙিয়ে দিয়েছে, এটা অনেক দিনে টাঙিয়েছে, তোমরা হয়তো দেখেছো। আর মানে কাপড় তো শুকায়নি বলেছি তো, তো সবগুলা ঘরের মধ্যে মেলে দিয়েছি, বাইরে জায়গা নেই, কোথায় মেলবো, হলরুমে তো রান্নাঘর মেলার জায়গা নেই, উপরে ঘর আছে কিন্তু মেলতে পারবো না, তার কারণ আছে, তোমাদের আমি পরের ভিডিওতে জানাবো, এখন আর জানাচ্ছি না। আর ভিডিওটা এখান থেকেই আজকে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।
কয়টা বাজলো? কয়টার সময় আসতে চাইছিলে এটা বলো।
বারোটা।
তুমি বললা আটটা পঞ্চাশ চল্লিশে আসবো, টোটাল তুমি আসলা কয়টায়?
হুম। বারোটা।
কয়টা বাজে এখন? কয়টা বাজে?
নটা।
নয়টা ছয়। আমার জন্য কি আনলা? আমার জন্য কি আনলা? এই যে ক্যাডবেরি। আমি ক্যাডবেরি খেতে চাইনি, আমি কি খেতে চাইছিলাম?
একটা কিডনি বিক্রি করি, বিক্রি করাটা এখন বাকি আছে।
ভিডিও ভিডিও চলছে, এগুলো বলো না। বলো আমি কি আনতে বলছিলাম বলো। ওগুলোর দামের থেকে ক্যাডবেরিগুলোর দাম বেশি। ও দশ টাকা করে। দুটোই খাবো না, আমি কালকে নিয়ে যাবো মিটিংয়ে, ওখানে খাবো। আমি কিছু রান্না করিনি,
বলো।
গুড় দিয়ে আর গুড় আর কি গো, ডিমের অমলেট করে দিব, সয়াবিনের সবজি আছে,
তোকে বাটাবো বল না।
বাঁধাকপির তরকারি কেমন করে রান্না করব? কয়টা রুটি খাও তুমি গুনে বলো? দুইটা তিনটা রুটি খাও আর বাঁধাকপির ঘন্ট করবো, আর সবজিগুলো আছে, গুড় আছে, এগুলো দিয়ে খাওয়া যাবে না? কি আসবে তোমার? তোমার দিন কি দিন আসবে তোমার?
হুম।
তোমারই তো দিন, আমার কিসের দিন?
হুম।
তোমার তো দিন চলছে, আমার তো রাত। তুমি তো একবারে বন্ধুদের সাথে খুব সুখে আছো, আগুন তাপছো দোকানে, কি গল্প। আর আমি এই চার দিবারের মধ্যে, এই চার দিবারের মধ্যে ঘরের মধ্যে ঘরের মধ্যে থাকি।
তুই চলে যাবি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা যাবি, আমার সঙ্গে আসবি।
একদিন থেকে দেখো কেমন লাগে। তুমি কেমন বলো, আমার দম আটকে যায়, আমার ঢাকানি তো খেতে চলো। ওয়াইফাই রিচার্জ শেষ, আমার নেটও শেষ, দেড় জিবি নেট না এক জিবি নেট শেষ। আমি এখন চুপচাপ আছি, আমার টাইম কাটছে না। এই যে এখন ক্যাডবেরি খাচ্ছি। আমার বর কিন্তু আমার জন্য প্রতিদিন একটা করে ক্যাডবেরি নিয়ে আসে। আমি বাচ্চা তো, ওই জন্য, আমি ছোট বাচ্চা না। ক্যাডবেরি খেতে কে কে ভালোবাসে বলো? আমার তো সেই লাগে। আমরা যখন প্রেম করতাম, বাবারে বাবা, আমার বর, আমার আমরা যখন দেখা করতাম, দেখা করা বা প্রেম করা একই। তারপরে কত কিছু খাবার নিয়ে যেত, চকলেটের, আহ সেই।